এই যে ফাইনালি চলে এসেছে আমাদের ঘরের নতুন অতিথি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ সোমবার আর এখন বাজে সকাল 10টা 20। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকে ঘুম থেকে উঠতে না অনেকটাই দেরি হয়ে গেছে। সচরাচর ব্যস্ত দিনের সকালগুলোতে এতটা দেরি করে ঘুম থেকে উঠি না। তো ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে গিয়ে একটু সেদ্ধ ভাত করে নিয়েছিলাম, আর পাশাপাশি কালকে কিছু তরকারি ছিল ফ্রিজে, সেটা বার করে গরম করে ঘরে এসে দুষ্টুকে আর মামামকে ঘুম থেকে তুলে বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে মিস্টার প্রতিদেবকে খেতে দিয়েছি। তিনি খেয়ে দিয়ে অফিসের জন্য বেরিয়ে গেছে। আর আমাদের নতুন ঘরে, মানে যে ঘরে কদিন আগে পুট্টির কাজ হলো, ওই ঘরে আজ পালিশের কাজ হচ্ছে, মানে হবে, মিস্ত্রি ভাইরা চলে এসেছে। সব মিলিয়ে বুঝতে পারছেন আজকে পুরো বাড়ি ধুলো আর ধুলোময় হয়ে যাবে। আর দুই মেয়ের যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, সেই জন্য বাইরের কাছ থেকে আমার ছুটি, তবে ঘরের কাছ থেকে কোনো ছুটি নেই, কাজ আরও বেড়েছে। তো সব মিলিয়ে চলুন এখনের পর থেকে সারাদিন যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করব, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো গোছাতে গেছি। সকাল থেকে এখনো পেটে কিচ্ছু পড়েনি। যে ফ্যাট কাটার morning routine হিসাবে গরম জলের সাথে আমি ওই অ্যাপেল সাইডার ভিনিগার খাই, সেটাও পড়েনি। আর 10টা 20 বেজে গেছে, বুঝতে পারছেন? আগে একটু ওই গরম জলটা খাবো। আজকে ভেবেছিলাম যে আজকে থেকে টোটালি ডায়েট শুরু করব, তো সকালটাই হয়ে গেল হযবরল হয়ে। যাই না সারাদিন কি হবে, তো যাই হবে আপনারা দেখতে পাবেন। বাবা জল পিপাসা পেয়ে গেছে, তো দেখতে থাকুন। গুড মর্নিং মামাম।
Good morning, ma.
Good morning আমার ছোনা মা।
Good morning.
Good morning.
এই নাও, আমার ঘর একদম সুন্দর চকাচক করে দাও। কিছু লাগলে ভাই বলবে, হ্যাঁ?
হ্যাঁ।
Good morning dustu.
Good morning, ma.
এই নাও তোমার চামচ। এই যে দুই বোনকেও একটু চা দিয়ে দিলাম সকাল সকাল। বাবা সারা বাড়ি শুধু ধুলো ধুলো আর ধুলো। কতবার যে ঝাড়ু দিয়েছি তারপরেও সেই ধুলো আর ধুলো। একটা পর্দার মতো টানিয়ে দিয়েছি, পর্দার ওই পাশে ধুলোগুলো থাকছে না, পর্দা ভেদ করে সব এই দিকটাই চলে আসছে। পুরো বিরক্তি লাগছে। তো বেশ কয়েকটা দিন এখন ধুলো ধুলোময় হয়ে থাকবে আমার ঘর বাড়ি, কিচ্ছু করার নেই। যতক্ষণ না ওই পালিশের কাজ শেষ হচ্ছে ততক্ষণ ধুলোই থাকবে। তো যাই হোক, সকালে দুই মেয়েকে ব্রেকফাস্টে চা বিস্কিট দিয়েছিলাম, দেওয়ার পরে রান্নাঘরে গিয়ে ঝটপট করে রান্নাবান্না কমপ্লিট করে তারপর রান্নাঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে আবার ঘর বারান্দা ঝাড়ু দিয়ে দুই মেয়েকে সাথে নিয়ে নিচে গেছি। অল্প কিছু কাচাকুচি করেছি, দুই মেয়েকে চান করিয়েছি, নিজে চান করে ওপরে চলে এসেছি। ওপরে এসে রেডি হয়ে গোপালের পুজোও দিয়ে নিয়েছি।
আর মামামের দেখবেন কিভাবে ওর বাবা কালকে চুল বেঁধে দিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। প্রচন্ড খিদে পেয়ে গেছে। আমি সকালে কিন্তু আজকে কিচ্ছু খাইনি, খিদেতে এখন পেটের ভিতরে ছুঁচোগুলো দৌড়াদৌড়ি করছে। আর এখন দুপুর 1:30 বাজে, বুঝতে পারছেন? সেই থেকে রান্না বান্নাই করেছি, তাও কিন্তু তেমন কিছু রান্না করিনি, মাত্র দু পদের রান্না করেছি। সেই রান্না করতেই 1:30 বেজে গেছে। তারপরে শুধু ঘর ঝাড়ু দিচ্ছি আর ঘর ঝাড়ু দিচ্ছি, আর হাত পা কেমন ঘিন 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 করছে ধুলোবালির জন্য। তো যাই হোক, মামামের চুলটা খুলে মাথাটা আশ্রয় দিয়ে আগে খাওয়া দাওয়া কমপ্লিট করব, করে তারপরে দেখি কি করি কান্না করি। আর আজকের দিনটা কিন্তু খুব স্পেশাল, খুব স্পেশাল। আপনার পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন আজকের দিনটা খুব স্পেশাল, খুব স্পেশাল। স্পেশাল একজন মানুষ, মানে স্পেশাল অতিথি আসছে আমাদের বাড়িতে, তাহলে আজকের দিনটা স্পেশাল না? Special, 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 special. আজকের ব্লগটা স্পেশাল হতে চলেছে, দেখতে থাকুন পুরো ভিডিওটা একদম না কেটে। দেখুন মিস্টার প্রতিদেব কালকে মামামকে কিভাবে চুল বেঁধে দিয়েছে। এই যে ওপরে একটা বিনানি করে দিয়েছে আর নিচে একটা। কেননা কি হয় জানেন তো, এই সামনের থেকে চুলগুলো সব বেরিয়ে বেরিয়ে যায়, সেই জন্য ওপরে একটা নিচে একটা। কি সুন্দর লাগছে না মামা? মাথাটা একটু এরকম নাড়াও, এরকম নাড়াও, দেখুন কি সুন্দর লাগছে। তো যাই হোক, চলুন এবার চুলটা খুলে মাথাটা আশ্রয় দিই। আর আমার দুষ্টু বুড়ির চুলটা দেখুন, কিউট কিউট। ও দুষ্টু, আজকে আমাদের বাড়িতে কে আসছে বলো তো?
বুনু এসে।
কে আসছে?
বুনু এসেছে।
বুনু এসেছে। আর মামুনি কি নিয়ে আসবে তোমার জন্য?
মামুনি আমার জন্য বুনু আনবে।
কি আনবে?
বুনু আমার জন্য মামুনি বুনু চাই, ভাই নিতে চাই না।
ভাই নিতে না চাইলে তো হবে না, গোপাল তোমার জন্য ভাই পাঠিয়েছে, তোমাকে তো ভাই নিতে হবে। গোপাল যা দেবে সেটাই তো নিতে হবে।
না গোপাল আমাকে বুনু চাই, তুমি আগে ভাইটা পাঠিয়ে দাও, আমাকে বুনু দাও গোপাল। ভাই নিতে চাই না, বুনু নিতে চাই।
আচ্ছা, তুমি ভাই না হলে কাকে ফোঁটা দেবে? ভাই ফোঁটা দেবে কাকে? রাখি পরাবে কাকে? সেই জন্যই তো গোপাল ভাই পাঠিয়েছে, বোকা মেয়ে।
না।
মামের মাথার চুল আঁচড়ে দিয়ে দুই মেয়ে আর আমি একসাথে খেতে বসে পড়েছি। দেখুন আজকে কি রান্না করেছি। শুধু পটল আলু দিয়ে মাছের পাতলা ঝোল, আর সাথে করেছি কুদরি ভাজা। কুদরি ভাজা কিন্তু আমি আর দুষ্টু একদমই খাই না, একদমই পছন্দ করি না। এটা শুধু মামা আর মিস্টার প্রতিদেব খায়। তো চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এটো থালা বাসনগুলো মেজে ঘর বারান্দা ভালো করে মুছে নিয়েছি। আর এদিকে দেখুন পর্দা দিয়ে রেখেছি, যাতে ওই পাশের ময়লাগুলো এই পর্দা ভেদ করে এইদিকে না আসতে পারে। তারপরেও এই দিকের ময়লাগুলো এদিকে না থেকে পর্দা ভেদ করে সব ওই দিকে চলে যাচ্ছিল। আর এইদিকে দেখেছেন আমার নতুন ঘরের কি অবস্থা, দেখুন পালিশ হচ্ছে এখনো, সকাল থেকে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, পুরো কাদা কাদা অবস্থা। তারপর ঘরটা পরিষ্কার হয়ে যাবে দুদিনের মধ্যে, তাই না? তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘর বারান্দা পুরো পরিষ্কার করে মুছে নিয়েছি। ব্যালকনিতে কিছু জামা কাপড় মেলা ছিল, সেগুলোও তুলে নিয়েছি। দেখেছেন ঘরের কি অবস্থা, পুরো বারান্দা কাদা কাদা হয়ে গেছিলো, বারান্দাটা মুছে নিয়েছি। আর দেখুন আমার চোখের উপরে এই যে কোলেস্টেরলের যে চিহ্নগুলো আছে কেমন ফুলেছে কালকের থেকে, কেন কি জানি। আর প্রচণ্ড পরিমাণের ব্যথা হয়েছে। তো যাই হোক, সেরে গেলে ঠিক হয়ে যাবে। বাইরে কাজ বাজ করছে, ঘর বারান্দা পুরোটা মুছে নিয়েছি, ওই দরজাটা আটকে দেবো, দিয়ে কিছুক্ষণ রেস্ট নেব, তারপরে সেই স্পেশাল অতিথির আগমন ঘটবে। গভীর আগ্রহে প্রতীক্ষা করছি কখন আসবে আমাদের সেই স্পেশাল অতিথি, বাড়ি পুরো আলোময় হয়ে যাবে। দেখা যাক, কিছুক্ষণ চলুন রেস্ট নিয়ে নিই, কারণ এটা ব্যথা করছে তো ভালো লাগছে না। তারপরে ওটা আবার মিস্ত্রি ভাইদের চা করতে হবে, আবার ঘর বারান্দা মুছতে হবে। কতবার যে আজকে ঘর বারান্দা ঝাড়ু দিতে হবে আর মুছতে হবে তার কোনো ঠিক নেই।
বাবা,
এটা আস্তে হাঁটেন, আমি তো পিছন দিক থেকে পড়ে যাব।
আমি আস্তে হাঁটতে পারি না।
ওই দেখুন এইবার মুখ খুলে দেখেছে।
তুমি যদি লাইট জ্বালিয়ে রাখো তো দেখবে না।
এই তো ঘরে ঢুকলো। এই সর সর, তুই সর।
আরে দাদা,
তো দাদুকে ডেকে নিয়ে আয়।
ওই তো ওখানেই আছে।
ও দাদু, ও দাদু,
ওই যে ওর পাশে যান, ওর পাশে যান।
ও মা, একটু মুখটা একটুখানি ইয়ে করে দাও।
হ্যাঁ দাদুর গা পয়সা লাগবে না এখন, পয়সা লাগবে পরে।
কেন একা করতে পারছেন না?
আমার দুই হাতে যন্ত্রণা।
আটকানোর পরে দেখে দাওনি তো।
কি হলো কেন দেখেছি কি?
তো আজকে দিত।
মা এখানে তাকাচ্ছে কেন দেখেছি কি?
ওর বাবার মতন নাক হবে আর মার মতন দেখতে হবে, মার মতন দেখতে হবে,
এত বসি এখানে, এখানে আপনার মতো বসি।
ওর পিপির মতো হবে।
ওর মার মতন হবে।
দাদা তুমি কি করতে
না, তোমার ছোট নাতি।
বসেন, আপনি বসেন।
না, এত ছোট,
তুমি বস।
না, আমার বাড়ির গান আছে।
এ রুদ্র, তোকে কত দিয়েছে? 700।
হ্যাঁ,
এই তো বুনো আছে দাদার, দাদার তো বুনো
ভাইকে 700-তে কাজ হবে না।
আমাকে সাইকেলের জন্য দিয়েছে।
আছে।
এই যে তোমার ছোট নাতি দেখো।
কোথাও তো
যাও ওখান দিয়ে, যাও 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 যাও।
দেখলাম মিষ্টি খাওয়াতে হয়, পয়সা দিতে হয়।
নাও নাও, একটু কোলে নাও, কোলে নাও।
আরে নিবে না পরে, এখন নিবে না।
একটু দুষ্টুর কাছে দাও, dustu সেই থেকে অপেক্ষা করছে।
তুই কত বড় ছিলি?
দেখেছি কি দেখেছি?
ছোট্ট না,
এটাকে তাকাতে
কাছে দেখছে, এত চিল্লামিল্লি তাই দেখছে।
ওমা, এবার এবার পছন্দ হয়েছে তো বেবি?
না, পছন্দ হয়নি, আমার বোন পছন্দ হয়েছে।
দাও, এটা বলু তো।
হাত দেন বাবা, তো হাতে
বাইরে ঠিক আছে।
বাবা ভাই এসে গেছে।
এই না।
দাঁড়াও আমি।
দিদি ফিলিংসটা বলুন, অনুভূতিটা কেমন? ছোট্ট বেবি কোলে করে ঘরে তোলা।
ভাই।
হ্যাঁ, আবার পিপি হলেন, কেমন লাগছে অনুভূতিটা নিয়ে করুন।
দেখি।
এই দেখ,
এই তো গলার এখানে।
দেখ রুদ্র, সবাই তোকে সরিয়ে দিচ্ছে।
ওর আদর কমে গেছে।
দেখেছি ভাই কার মতো হয়েছে দেখ, বল।
তুই তো বড় হয়ে গেছিস, এখন তুই সবার আদর করবি।
বড়দের আর দায়িত্ব বাড়ে।
দেখ, দেখবি তো কার মতো।
বড় হও, ভালো থাকো, শরীর সুস্থ থাক। এটা উঠিয়ে নিলাম বাবা।
ওটাই দাও, হ্যাঁ ওটাই দাও।
ধান ফান রয়েছে কোথায়? রাস্তা দিয়ে কি যাচ্ছে?
বলো।
না, হুমায়ুন করো।
মাইমা করেন। দুষ্টু করো, দুষ্টু করো, দুষ্টু করো। তুমি তোমার ভাই নাও, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো।
ধরো, ধরো, ধরো।
দিদি শিখিয়ে দিন, দিদি শিখিয়ে দিন।
ভাইকে তিনবার, আরেকবার, আরেকবার, আরেকবার দিতে হবে না। দুব্বো দাও।
আর একবার দাও, আর একবার দাও।
দুব্বো দাও, দুব্বো।
আর উলু উলু দাও। হ্যাঁ, এবার মাম্মাম দে, মাম্মাম একটু দে। আয় আর ধুলোর ভিতরে যাবি না, দাও ওই পিপির কাছতে দাও। উলু উলু দাও, উলু উলু দাও, উলু উলু দাও। আচ্ছা, আরেকবার দাও, আরেকবার দাও। বেবিকে দাও, ভাইকে দাও, আরেকবার দাও।
না, তুমি আসো।
বাবা, মা
তাপটা দাও, ধান দুব্বা দাও। তোমার মনে হয় না তোমার প্যান্টের টান দিয়ে
ধান দিতে হবে না,
দুব্বা দাও খালি, ধান দিলে এদিক ওদিক চলে যাবে।
ওলে বাবা লে, এই তো দাদা বড় হয়ে গেছে।
মাথায় দেন।
তুমি দাও মা, তুমি দাও, আসো। তোমার ভাই তো, তুমি ভাই ফোঁটা দেবে না? আসো
তো তোমাকে দাও।
আসো আসো।
তাপ দেন। প্রদীপের মাথায়। হ্যাঁ।
আশীর্বাদ করো।
এ রানী, আয় তুই কর।
বড় একটা নীল নোট লাগবে এবার।
হ্যাঁ।
নীল নোট, নীল নোট।
মাসির ভালোবাসা সবার আগে, মাসির মতো করে বাচ্চাদের কেউ ভালোবাসে না।
বল রুদ্র, বল একটা নীল নোট দিতে এবার।
আয় রানী আয়, সব শেষে আমি এ করবো না।
নীল নোট কি?
আয়।
নীল নোট দিতে হবে।
বল গোলাপি দিতে বল একটা।
ধান দেয় না বাবা, ধান দেয় না, ধান দেয় না।
ও দাদু, ও দাদু, দাও 1000 টাকা
ধান দিলে কোথায় ঢুকে যাবে তখন ইয়ে হয়ে যাবে।
এ দেখে, এ দেখো dustu, তুমি কিন্তু
দাও মিষ্টি।
মামিমা
একা একা ভাইয়ের কাছে যাবে না।
কি কে?
এবার ওই তো
ও দাদু দাও মিষ্টি নিয়ে আসি।
নিয়ে আয়।
দাও। ওইটা তো
এ কি?
তোর ভাই এসে তুই মিষ্টি খাওয়াবি।
নিয়ে আয়। বাবা কোথায় গেল?
বাবা
বাবাকে দাও।
বুনু আগে চলো না।
ডিউটি যাবে না। হ্যাঁ তো বাবা যা।
ও বা
ঘরে গেছে,
চলো।
দাদা বাকি।
ঘরে গেছে।
যা
আর ভাইকে বই দে, দিচ্ছে তো
আচ্ছা আচ্ছা আচ্ছা
যা, পানটা
সব, দেখ দিদিরা দিচ্ছে তো।
আচ্ছা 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 আচ্ছা।
ও বাবা।
তুই একটু আদর করে দাও।
এদিকে মাম্মামকে দেখুন, ঘরে নতুন ছোট্ট ভাই এসেছে, তাকে ছেড়ে পিপিকে আদর করছে। অনেকদিন পর পিপি এসেছে, তার জন্য পিপিকে দেখুন কত আদর করছে। আর কয়েকজন আমাকে কমেন্ট করেছিলেন আমার ননদকে দেখতে চান, তাদেরকে উদ্দেশ্য করে বলি, এই যে হলো আমার একমাত্র বড় ননদ, মানে আমার দুই মেয়ের পিপি। সাথে আরো ডিটেলসে বলি, মিস্টার পতিদেবের একমাত্র বড় দিদি আর আমার শ্বশুর শাশুড়ি মার একমাত্র বড় মেয়ে। আর কোলে যে পুচকে সোনাটা আছে, মানে আমাদের ঘরে যে নতুন অতিথিটা এলো, সেটা হলো আমার জায়ের একমাত্র ছোট ছেলে। একমাত্র না, বড় ছেলে আছে আর ছোট ছেলে। ঠিকই বলেছি, একমাত্র ছোট ছেলে বলেছি, একমাত্র বড় ছেলে বলিনি, একমাত্র ছোট ছেলে। আর এদিকে মাম্মাম দেখুন ভাইকে কোলে পেয়ে কত হ্যাপি, আদর করতে যাচ্ছিল, আমি বললাম এখন মুখে কিসি দিও না। আর সবে মাত্র ভাইকে কোলে নিয়েছে আর তখনই মাম্মামকে পড়াতে চলে এসেছে। ব্যাস বেচারা পুরো রেগে গেছে, তারপর ভাইকে কোলে দিয়ে পড়তে বসে পড়লো। এই যে ফাইনালি চলে এসেছে আমাদের ঘরের নতুন অতিথি, আমি আবার কাকিমা হয়েছি। এই যে পুচকে সোনা, আপনারা সবাই ওকে আশীর্বাদ করুন, ও যেন খুব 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 ভালো থাকে, মানুষের মতো মানুষ হয়। ছোট্ট বেবি কোলে নিলে কি একটা অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। দেখুন কথা আমার তুতলে যাচ্ছে, বাড়ির সবাই কত হ্যাপি হয়েছে এই বেবিটা আসাতে। আপনারা সবাই ওকে আশীর্বাদ করুন, সবাই ওকে আশীর্বাদ করুন। দেখুন নিয়ে এসেছি, কাকার ঘরে ঘুরতে এসেছে, কাকার ঘরে ঘোরাতে নিয়ে এসেছি, পরে আপনাদেরকে ভালো করে দেখাবো। টাটা।
টাটা।
বেবি বাড়িই থাকবে, ও ভাই বাড়িই থাকবে, তুমি গিয়ে আবার বেবির সাথে খেলতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, বুনু ভাই থাকবে।
ওই দেখ তোকে দিদি এগিয়ে নিতে আসছে, এই যে।
দিদি আজকে আমার বাড়িতে বুনু ভাই এসে দুটো।
তাই এই যে এই টাকাটা দিদিকে দিয়ে দেবে না। দুষ্টুকে পড়তে দিয়ে বাড়ি এসে আবার হাত মুখ ধুয়ে পুচকে সোনাটাকে কোলে নিয়ে নিয়েছি। দেখুন এখন কিভাবে দেখছে, কাকার ঘরটাকে ঘুরে ঘুরে দেখছে। প্রথমবার কাকার ঘরে এসেছে, সমস্তটা দেখে নিতে হবে না। বৌমুনি কাকার ঘরটাকে ঠিকঠাক রেখেছে কিনা, কাকাকে যত্ন করছে কিনা। আমার ছোট্ট শ্বশুর বলে কথা, পরে বড় হয়ে আমাকে শাসন করবে তো। দেখুন কিভাবে দেখছে। আমি ওকে বলছি একটু দেখো, সবাইকে দেখাও তোমার মুখটা, কি সুন্দর করে তাকালো, দেখেছেন?
করে কেন?
আ করে কেন? আ ও
ওলে বাবালে, ওলে বাবালে, তোমার চোখে কথা বলছে দেখো।
আ আ আ
দেখো আমি এদিক থেকে কথা বলছি, আবার এদিকে দেখছে।
কি করছো তুমি? ঘুমাবে? ও।
দেখুন দেখুন, যেই মিস্টার প্রতিদেব অন্যান্য দিন 8টা না বাজলে বাড়ি আসে না, সে আজকে 7টার মধ্যে বাড়ি চলে এসেছে। যেহেতু এই যে বাড়ি আমাদের পুচকে ছোট্ট সোনাটা আসবে সেই জন্য বাড়ি এসে তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে এই যে পুচকে সোনাকে কোলে নিয়ে নিয়েছে। তারপর সোনার সাথে বকবক করছে। ও খুব ভালো বাচ্চাদের রাখতে পারে, আমি না বেশিক্ষণ বাচ্চা কাচ্চা রাখতে পারি না, ও খুব ভালো রাখতে পারে। তো যাই হোক, চলুন আজকে খুব আনন্দের সাথে ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে কালকে থেকে আর একটা নতুন ব্লগে। আমি এখন dustu কে আনতে যাব। চলুন টাটা। আর আপনারা সবাই আমাদের এই পুচকে সোনাকে অনেক অনেক আশীর্বাদ করবেন, ও যেন খুব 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 ভালো থাকে, সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হয় আর বাবা মার মুখ উজ্জ্বল করে।